বাদ যাব না, আমরা প্রত্যেকেই বিসমিল্লাহ পড়ে পকেটে হাত দিব। স্টেজে যারা আছেন তারাও দিব, আর আমরা যারা ময়দানে আছি আমরাও দেব। আমরা বাইতুল্লাহর তাওয়াফ, মদিনায় মুনাওয়ারা জিয়ারত করতে চাই। কারা কারা দুই হাত তুলে আল্লাহরে দেখাই, দুই হাত তুলে আল্লাহরে দেখাই। মক্কা মদিনা জিয়ারত করতে চাই, নারায়ে তাকবীর। আল্লাহ সবাইকে বাইতুল্লাহর তাওয়াফ কবুল করেন, মদিনায় মুনাওয়ারার জিয়ারতে কবুল করেন, সকলে বলেন আমিন। এই নিয়তে আল্লাহ যেন আপনাদের বাইতুল্লাহতে পৌঁছায় দেয়, এই নিয়তে বিসমিল্লাহ পড়ে কোরআনের মাহফিলে দান করে আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ। কেউ বাদ যাবে না, প্রত্যেকের পকেটে হাত দিই আমার ভাইরা, আমার ভাই প্রত্যেকের পকেটে হাত দিবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমি দিচ্ছি, আপনারাও দিবেন, কেউ বাদ যাব না, বাদ যাব না। আমাদের স্টেজে ডান পাশে বাম পাশে যারা আছেন, ডান পাশে যারা যারা বসে আছেন, আমার ভাইরা একজন বাদ যাবো না। স্বেচ্ছাসেবক ভাইরা প্রত্যেকেই ঢুকে পড়ি, আমরা কেউ বাদ যাবো না, প্রত্যেকেই সহযোগিতা করি ইনশাআল্লাহ। একশো টাকা হলেও দান করি, যদি আপনার কাছে কম থাকে কম দিবেন, তবে আপনার হলে একশো দুইশো টাকা হিম্মত করে দান করবেন। যাদের তৌফিক বেশি আছে পাঁচশো টাকা এক হাজার টাকা দান করবেন, দান করবেন। আমার ভাইরা একজনও বাদ যাব না। আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা সবাই একটু নামেন, আর আমাদের ডান পাশে যারা আছেন স্টেজে আপনারা একটু হিম্মত করে প্রত্যেকে পকেটে হাত দেন। যারা বসে আছেন, যারা দাঁড়িয়ে আছেন, সবাই সহযোগিতা করেন। এখনই জিকির আরম্ভ হবে, আর জিকিরের মধ্যেই আমাদের হযরত আমাদের হযরত শাইখ চরমোনাই আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ফাইজুল করিম শাইখ চরমোনাই হযরত আমাদের মাঝে তাশরীফ আনবেন। দোয়ার মাধ্যমে বয়ান আরম্ভ হবে, আমরা প্রত্যেকে ময়দানে বসে যাব। আর আমরা যারা কালেকশন করতেছি প্রত্যেকেই কালেকশন গুলো করে স্টেজে পৌঁছায় দেব। ভাই কেউ বাদ যাব না, একজন ভাই বাদ যাব না, প্রত্যেকেই একটু সহযোগিতা করি, সহযোগিতা করি। যে আমার ভাইরা প্রত্যেকেই ইনশাআল্লাহ আল্লাহ প্রত্যেকের দানগুলো কবুল করেন। আল্লাহ যারা যেভাবে দান করতেছে প্রত্যেকের দানগুলো আল্লাহ কবুল করেন, সকলে বলেন আমিন, আমিন। আমরা প্রত্যেকেই প্রত্যেকেই আল্লাহর দিকে মোতাবাজ্জ হয়ে হয়ে আমরা আল্লাহর মহব্বতে আল্লাহ পাকের জিকির করব। কলবের কালি মোচনের জন্য, আমাদের কলবে মারিফত অর্জন করার জন্য, আল্লাহর মারিফতের নূরের বাতি কলবে জ্বালাইবার জন্য আমরা প্রত্যেকেই এখন চক্ষুটা বন্ধ করি। আমরা মউতের কথা স্মরণ করে আমাদের অন্ধকার কবরে কিভাবে থাকবো, মাওলা ছাড়া তো কোনো উপায় নাই। এজন্য আমরা সেই মাওলার জিকির আমরা মহব্বতের সাথে করব। হযরত আমাদের মাঝের ভিতরেই তাশরীফ আনবেন। সবাই সবাই দান করে, আর যারা কালেকশন করছে স্টেজের বাম পাশে সভাপতি সাহেবের কাছে পৌঁছায় দেব, পৌঁছায় দেব। এক হাজার টাকা একজনের পাওয়া গেছে, কারো থাকলে প্রমাণ দিয়া নিয়ে যায়, দিয়া নিয়ে যায়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।